এই অপ্রাকৃত মধুর কথা হরিনাম শ্রবণ করানোর যোগ্যতা আমার নাই। আমি একজন অধম অপরাধী, সামান্য একজন পূজারী। আমি সাংঘিক মন্দিরে সেবা পূজা করি। তো আমি জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমাচার্যপাদায় নিতাই কৃপাপ্রদায়িনে গৌরকথাদামোদরায় নগরগ্রামতারিণে। হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচলে নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বৃন্দায় তুলসীদেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণুভক্তিপদে দেবী সত্যবত্তায় নমো নমঃ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভাগবতমুত্তমশ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। যস্য প্রসাদো ভগবৎ প্রসাদো যস্য প্রসাদান্ন গতিঃ কুতোঽপি। দয়ং শোভং তস্য যশস্বী সংযম বন্দে গুরোঃ শ্রীচরণারবিন্দম্। হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবদ্ গীতা আমি 18 অধ্যায় থেকে 65 নম্বর শ্লোক পাঠ করব, যে শ্লোক আপনাদের সবার কাছে প্রিয় এবং ভগবান এই গীতাতে দুইবার এই শ্লোকটি লিখেছেন আমাদের সবার জন্যই। হরিবল, সবাই আমার সাথে একটু বলার জন্য চেষ্টা করবেন। মন্মনা ভব মদ্ভক্ত মদ্যাজী মাং নমস্কুরু মামে বৈশ্যংসি সত্যং তে প্রতিজানে প্রিয়ো হসি মে। মন্মনা ভব মদ্ভক্ত মদ্যাজী মাং নমস্কুরু মামে বৈশ্যংসি সত্যং তে প্রতিজানে প্রিয়ো হসি মে। মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মামে বসংসি সত্যং তে প্রতিজানে প্রিয় সীমে। মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মামে বসংসি সত্যং তে প্রতিজানে প্রিয় সীমে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কাকে বললেন? অর্জুনকে। তুমি আমাকে চিত্ত অর্পণ করো, আমাকে পূজা করো, আমাকে নমস্কার করো, আমি সত্য প্রতিজ্ঞা করছি, এই জন্যে তুমি আমার অত্যন্ত প্রিয়, এই বিষয়ে কোনো সন্দেহ নাই, তুমি আমার ধামে প্রাপ্ত হবে। কি বলছেন ভগবানকে? কাকে বলছেন? অর্জুনকে। কেন বলছেন? অর্জুন হচ্ছে ভগবানের প্রিয় ভক্ত। তো আপনারা এই গীতার মধ্যে সবাই উপরে দেখতে পাচ্ছেন যে অর্জুনের মাধ্যমেই, এই প্রিয় ভক্তের মাধ্যমেই আমরা এই ভগবানের বিশ্বরূপ দর্শন করতে পেরেছি, তাই নাকি? তো এখানে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে ভগবান কিভাবে মানে বৈষ্ণবদের দাসত্ব এবং ভগবানের দাসত্ব করার জন্য আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে এটাই যে ভগবান দেখবেন এই যে রথ চালিত করছে না, আর ভক্ত কোথায় বসে আছে? সিংহাসনে। হ্যাঁ, সিংহাসনে না? তো যখন যুদ্ধে রথ এদিকে নাও এদিকে নাও, হাতের সারাই তো বলছেই, আবার যেহেতু অর্জুন হচ্ছে উপরে, ভগবান নিচে, পায়ের সাড়া দেও বলছে এদিকে এদিকে এদিকে। যেমন গাড়ি চালায় ড্রাইভাররা, তো ড্রাইভারগুলো ড্রাইভ থাকে ঠিক আছে হাতে, আর কিন্তু পায়ে কিন্তু ব্রেক আছে। তো সেইভাবে আমাদের শেখানোর বিষয়টা হচ্ছে, আপনারা দেখেছেন শুনেছেন যে ভক্ত সুদামাকে কিভাবে ভগবান তার ভক্তের চরণ ধৌত করেছেন। হ্যাঁ, তারা ছিলেন দুজনেই বন্ধু, একসাথে গুরুগৃহে পাঠশালায় যেতেন। তো ভগবান পরীক্ষা করার জন্য গুরুর মাধ্যমেই বলছে আমার কিছু কাষ্ঠ লাগবে, তোমরা দুজনে গিয়ে বনে থেকে কাষ্ঠ সংগ্রহ করে নিয়ে আসো। তো কী করছে গুরু দুজনকে কিছু মুড়ি বা চালের জাল, পাঁচ চাল বাজা এরকম কাবলি বা বাদাম একটা পুটলি বেঁধে দিয়ে দিয়েছে। তো দু বন্ধু যখন হ্যাঁ কোথায় গেলেন? বনে। বনে গেলেন, তখন ইন্দ্রদেবকে স্মরণ করলেন। স্মরণ করার কারণেই বিভিন্নভাবে ঝড় তুফান দুর্যোগ এরকম যখন আসতে থাকলো, তখন তারা দুজন পৃথক হয়ে গেল। হ্যাঁ, পৃথক হওয়ার পরে তখন সুদামার অনেক খিদে লেগেছে, হ্যাঁ, আর এদিকে কৃষ্ণ কি করছে, গাছের উপরে উঠে বসে আছে। হ্যাঁ, যখন খিদে লেগেছে কিছুটা ওগুলো খাওয়ার পরে আবার বলছে না, কৃষ্ণ আসুক, আবার দুজন একসাথে খাবো। এরকম করতে করতে দেখা যায় একবার, দুইবার, তিনবার এই সেই ভাজা সব খেয়ে ফেলছে। খেয়ে ফেলছে। পরে কৃষ্ণ তখন কি করছেন, সেই গাছ থেকে নেমে এসে বন্ধুকে বলছে, বন্ধু আমার খুব খিদে লাগছে, আমার খুব খিদে লাগছে, আমাকে খেতে দাও। তখন বলছে, এতক্ষণ বন্ধু তুমি কোথায় ছিলা? তা আমি তোমাকে অনেক খুঁজেছি, হ্যাঁ পাইনি, একবার দুবার খেতে খেতে আমি সব খেয়ে ফেলছি। তখন কি করছে, কৃষ্ণ রাগান্বিত হয়েছে, হ্যাঁ তুমি আমাকে না দিয়ে সব খেয়ে ফেলছো, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি ভিক্ষাবৃত্তি করে তোমাকে জীবনযাপন করতে হবে। এরকম কোন অভিশাপ দিয়ে দিলেন। দিলেন পরে কি করলেন, সুদামা তার তিনটা সন্তান, তিনটা না তিনটা চারটা সন্তান আর কি, তারা কিভাবে অনেক দুঃখ কষ্টে তারা জীবনযাপন করতে লাগলেন। এমনকি একটা অন্য কেউ যদি পাঁচ ভাগ করে একটু একটু করে মুখে দিত, আর কৃষ্ণ কি করতেন, নিজে ঢিক গিলে মানে দিত, আর সবারই পেট ভরে যেত। এইভাবে দীর্ঘদিন চলছে। হ্যাঁ, সুদামার স্ত্রী দেখা যায় শুয়ে আছে, কাপড় বিভিন্ন জায়গায় ছিঁড়ে আছে। সুদামা কি করতেন, যখন শুয়ে থাকতো সুই সুতা দিয়ে সেই কাপড়গুলা সিলিয়ে দিত। তখন মাঝে মাঝে তার স্ত্রী বলতেন যে তোমার কৃষ্ণ তো তোমারই বন্ধু, ঠিক আছে তুমি ভুল করছোই, তো তুমি কৃষ্ণের কাছে কিছু চাও, আর আমরা এইভাবে তো এই সন্তানদের আমরা কষ্ট দিতে পারি না। বিভিন্নভাবে মাঝে মাঝে কৃষ্ণকে বলার জন্য বলতেন, তো কখনো রাজি হয় নাই সুদামা। তো এরকম করে বলতে বলতে এক সময় যখন রাজি হলেন, তখন কি করলেন, সুদামার স্ত্রী প্রতিবেশীর কাছ থেকে কিছু চাল খুদ এরকম ভিক্ষা করে ভেজে কৃষ্ণের জন্য একটা পটলি বেঁধে দিয়ে দিয়েছে। কৃষ্ণ হচ্ছেন সুদামার ছোট যদিও বৌদি হয় সম্পর্কে, তখন দিয়ে দিয়েছে। গেলে তো জিজ্ঞেস করবে বৌদি আমার জন্য কি দিয়েছে, তাই দিয়ে দিয়েছে। তখন তো এরকম আমরা যেমন এখন সুবিধা করছি, হাঁটা চলা, যে বৃন্দাবন পরিক্রমা করছি, এই পথগুলো আগে অনেক কাটা জঙ্গল, ইটে পাথর এরকম অনেক ছিল। তখন হেঁটে যেতে যেতে দেখা যায় পায়ে অনেক কাটা বিঁধত, পা ফেটে যেত, রক্ত বের হতো। যাই হোক, এভাবে পথ চলতে চলতে এক সময় সেই কৃষ্ণের রাসপ্রাসাদের কাছে গিয়েছে। এখন ওখানে যারা প্রহরী আছে তারা সুদামা যে বন্ধু কিছুতেই তা বিশ্বাস করছে না। যে তুমি হলো ভিখারি আর কৃষ্ণ হলো কি, হ্যাঁ রাজা, তার সাথে তোমার সাথে কি করে বন্ধুত্ব হতে পারে? তারা কোনোভাবেই বিশ্বাস করতেছে না, যেতে দিচ্ছে না। তো তবুও বলছে, মিনতি করে বলছে, তুমি তাহলে আমাকে যখন যেতেই দিবে না, তার কৃষ্ণকে যাই বলো তোমার ভক্ত বন্ধু সুদামা আসছে। তো প্রহরীর মধ্যে কারো মন একটু ভালো আছে থাকে, তো বলছে ঠিক আছে তাহলে আমরা কৃষ্ণকে আমরা যা বলি, যদি হয় তাহলে ঠিক আছে তোমাকে নিয়ে যাব। তো কৃষ্ণ কাছে যখন যাই এই বার্তা পৌঁছালেন যে তোমার নাকি বন্ধু আছে, সে তো ভিখারি, কি করে তোমার বন্ধু হয়? এই কথা শুনেই কৃষ্ণ সে কি করে তার সিংহাসন থেকে নেমে আসে। নেমে এসে আইসা দেখে যে এখানে গেটে নাই। তো এখানে বিভিন্ন খুঁজে টুজে বের করছে, বের করে তারপর নিয়ে গেল রাজপ্রাসাদে। বন্ধুরে বন্ধুর মতোই নিয়ে গেল। তারপরে ওখানে গিয়ে সিংহাসনে বসে কৃষ্ণ কি করলেন, বিভিন্ন দ্রব্য দিয়ে তার চরণ ধৌত করলেন। চরণ ধৌত করে সে চরণ ধৌত জল কৃষ্ণ প্রদান করলেন। তো এখানে আমাদের একটা শিক্ষণীয় বিষয়, যদিও ভগবান বলেছে আমাকে যদি কেউ পেতে চায় তো আমার ভক্তের মাধ্যমে আমাকে পেতে হবে। সেই জন্য যে কৃষ্ণ ভক্তি প্রেম এগুলা ভক্তকে শ্রদ্ধা সম্মান প্রয়োজনীয়ভাবে তাকে সম্মানিত করলে ভগবান খুশি হয়। তো সেই জন্য আমাদের এই শিক্ষার বিষয় শুধু এতটুকু নয়, ভগবান হচ্ছে রাজা আর আমরা হচ্ছে তার প্রজা। কিন্তু আমাদের কর্তব্য নিত্য সেবা, প্রতিদিন আমরা যা আহার করি বা ভগবান যা আহার করে, ভগবান যা আমাদের কাছে চায় সেই দ্রব্যগুলা আমরা ভগবানকে নিবেদন করে প্রসাদ রূপে আমরা সেই প্রসাদগুলো, হ্যাঁ, প্রভুপাদ গুরুদেবের মাধ্যমে আমরা সেই প্রসাদ আমরা পাই। তো আজকে যে এখানে একটা বৈষ্ণব সেবার আয়োজন করেছেন, আপনারা সবাই চিনেন, সুপরিচিত। প্রভুর হচ্ছে বাগ্নি, আমারও ভক্ত, সবারই ভক্ত, গুরু মহারাজের শিষ্য। তো প্রভুপাদের পরিচালনায় এখানে গুরু মহারাজের পরিচালনায় যেখানে সুন্দর একটা বৈষ্ণবদের প্রসাদ পাওয়ার জন্য ব্যবস্থা করছেন। তো আপনারা সবাই ওকে কৃপা করবেন যাতে আপনাদের মতো একজন কৃষ্ণ ভক্ত সন্তান এই জগতে এসে ভগবানের গুরুদেবের সেবা যুক্ত হতে পারে। তো কয়টা বাজে এখন?
2:17।
2:17, অনেক টাইম হয়ে গেছে। তা 2:17 যেতে আমাদের প্রসাদ পাওয়ার নিয়ম হচ্ছে 1:30 থেকে 2টার মধ্যে, তো 2:17 হয়ে গেছে। অনেকের অনেকের তাড়না আছে, ব্যবসা বাণিজ্য আছে, কেউ দোকান রেখে চলে আসে। তো আমি সংক্ষিপ্তভাবে এই আলোচনাটুকু করলাম। হ্যাঁ, তো আপনারা সবাই ভালো থাকেন, সুখে থাকেন, এটাই আমাদের কামনা। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। আমি পাঠটি একটু তাড়াতাড়ি শেষ করলাম এই জন্যই।